বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাইকে করে শফিপুর বাজার থেকে মাওনার উদ্দেশ্যে। ভাবলাম একটু লাইভে চলে যাই, ছোট করে একটা লাইভ করে ফেলি। তো যদি মাওনার কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, নিশ্চয়ই আপনাদের সাথে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। আমরা এখন মৌচাক দিয়ে মৌচাক পুলিশ ফাঁড়ির সামনে দিয়ে এখন আমরা মাওনার রাস্তা, অর্থাৎ এটা হচ্ছে বান্নারা বাজার পার হয়ে তারপর আমরা চলে যাব সর্বশেষ জামালপুর চার সড়ক হয়ে মাওনা বাজারে। মাওনা বাজারে আগে আমরা ফুলবাড়ি বাস স্ট্যান্ডে আমরা যাব না, ফুলবাড়িয়া যাব, সেখান থেকে আমরা বাঁ দিক হয়ে চলে যাব মাওনাতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা উপভোগ করি আমরা আমাদের বাইক ট্যুর। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম, পকেট রাস্তা হওয়ার কারণে। আমাদের ড্রাইভার দীপু ভাই খুবই দক্ষ চালক, যার জন্য আমাদের এটা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের সামনের চালক হচ্ছে দীপু ভাই, হেলমেট পরা। আমরা তাকে একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের দীপু ভাই,
সামনে নির্বাচন।
আর এই যে আমি।
সামনে হেলমেটটা দেন না, সামনে হেলমেটটা দেন না।
দর্শক, আপনাদের এক ভাইরাল হেলমেট দেখাচ্ছি, দেখেন চমৎকার এক হেলমেট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমার এক ভাইয়া, ওনার মাথায় কিন্তু হেলমেট দিয়েছে। এটা হচ্ছে হেলমেটের বিকল্প বলতে পারেন। আমি জানি না ট্রাফিক পুলিশ ধরলে তাকে ছাড়বেন না ধরবেন, এটা সঠিক বলা মুশকিল।
আমরা আরেকটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব, রাস্তায় জ্যাম থাকার কারণে আসলে পারতেছি না, তবে খুব শীঘ্রই আমরা তার কাছে পৌঁছে যাব এবং আপনাদেরকে দেখাবো এই ভাইরাল হেলমেট। এই যে ভাইরাল হেলমেটের কাছে চলে আসছি। হচ্ছে একের ভেতরে দুই, অর্থাৎ 2 in 1 helmet বলা চলে। শীতের কাজও চলে, প্লাস হচ্ছে ট্রাফিকের যে আইন ভঙ্গ না হয় সেটাও চলে। অবশ্য এই হেলমেটটা বা এই টুপিটা যেটাই বলি আমরা, এটা কিন্তু মোটামুটি অনেক পুরনো ওল্ড মডেল। এটা অনেক ছোটবেলাতে আমরা দেখতাম অ্যাভেলেবল, এখন খুবই কম, নাকি ভাই? আগে কিন্তু এটা প্রচুর পরিমাণে ছিল, ভাইরাল ছিল। ঠিক আছে, আমরা ভাইকে দেখাইলাম। মায়ের দোয়া গোস্ত বিতান, এখানে 100% খাঁটি ষাঁড় গরুর মাংস পাইকারি খুচরায় বিক্রয় করা হয়। চলে আসছি কোথায়? চলে আসছি আমরা এখন এই মুহূর্তে পূর্ব মৌচাক। পূর্ব মৌচাক, এখন পূর্ব মৌচাক ছেড়ে যাচ্ছি। পূর্ব মৌচাক মোমো ফ্যাশন পার হলাম, এখন অফিসা গার্মেন্টস পার হচ্ছি। তো ধুলাবাড়ি ছিল, যার জন্য আসলে আপনাদের করলাম।
খেলা দেখে ভালো লাগলো। দুইজন লাইভে আছেন আমাদের সাথে। আসলে না বলে চলে আসছি, এজন্য দুঃখিত। হুট করে ট্যুর দিচ্ছি। আমাদের চ্যানেলের নাম যেহেতু মিস্টার টুরিস্ট, আমরা ট্যুর করতে ভালোবাসি, ট্যুর করতে পছন্দ করি, আর মাঝে মধ্যে আমরা ফানি ভিডিও তৈরি করি। তো আসলে যা বলতে পারেন যে বিনোদন এবং হচ্ছে মানে একটু এন্টারটেইনমেন্ট কাটানোর জন্যই আমরা এই চ্যানেলটাকে ওপেন করছি। কখনো প্রাইভেট কার নিয়ে বের হই, কখনো বাইক নিয়ে বের হই, কখনো এগুলো ছাড়াই বের হয়ে যাই। যখন যেখানে ইচ্ছে চলে যাই, ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, ভালো লাগে আল্লাহ তাআলার সৃষ্টি উপভোগ করতে, দেখতে।
দিয়ে যায় আমি তো পাল বাইক দিয়ে যায়, আমি তো পাল বাইকে
আমরা এখন রেল ক্রসিং পার হলাম। আমাদের এখানে বিখ্যাত এক ভাই আছে, আমিনুল ভাই, হয়তো ওনাকে সাথে নিয়ে যেতে পারি। আসলে এখন শীতের দিন যা থাকার কারণে রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ধুলাবালি আর কি ওড়াউড়ি করে, আপনারা দেখতেছেন, যার জন্য আসলে একটু খারাপই লাগে বলা যায়। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম নীল আকাশ, নীলের মাঝে সাদা মেঘের আভাস পাওয়া যায়, খুবই চমৎকার দেখতে, মনে হয় চিত্রকরের রং তুলিতে আঁকা আজকের আকাশ।
মোটামুটি আমরা লাইভে প্রায় 10 মিনিটের মতো পার করলাম। 10 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম কাউসার মার্কেট, কালিয়াকৈর, মৌচাক, গাজীপুর। এটা মোটামুটি ভান্ডারা বাজারে চলে যাচ্ছি এক কথায়। মাত্র 10 মিনিট লাগলো আমাদের শফিপুর বাজার থেকে ভান্ডারা বাজার আসতে। আমার মনে হয় আপনারা অটো নিয়ে আসলে হয়তোবা এত তাড়াতাড়ি আসতে পারতেন না, আর বাইকেও হয়তোবা সবাই এত তাড়াতাড়ি আসতে পারে না। আমাদের দক্ষ ড্রাইভার অপু ভাই, অপু ভাই না দীপু ভাই, আমাদের দক্ষ ড্রাইভার দীপু ভাইয়ের কারণে আমরা কিন্তু এতটুকু আসতে পারছি আলহামদুলিল্লাহ।
ওই একটা হইলে
ভান্ডারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে যাচ্ছি, বিশাল বড় এক জাম গাছের নিচে দিয়ে যাচ্ছি আমরা। আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সাহেব এমপি হিসেবে দেখতে চাই, কিন্তু দুঃখের বিষয় ওনাকে আর এমপি হিসেবে আমরা দেখতে পারবো না, কারণ ওনার জায়গাতে সম্মানিত ব্যক্তি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবকে নির্বাচিত করা হয়েছে গাজীপুর ১ আসনের জন্য। এতক্ষণ ডান পাশ দিয়ে আমরা ভিডিও করেছি, এখন আমরা বাম পাশ দিয়ে ভিডিও করতে করতে যাব। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে একজন আছেন, শুধুমাত্র একজন। এই একজনকেই আমরা আসলে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, জানাচ্ছি ধন্যবাদ।
এটা ভাবি ভাবি নাকি ভাই?
না, একজন যে কে আছে আসলে তাকে এখন তিনজন আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখেন আপনাদের ছোট্ট দুই একটা কমেন্ট আমাদের হচ্ছে অনুপ্রেরণা জাগায়। আসলে এইটা হচ্ছে সোশ্যাল মিডিয়া জগৎ, এইখানে একা আসলে কোনো কিছুই করা যায় না, সফলতা তো দূরের কথা, কোনো কিছুই হয় না। তো আসলে আপনাদের সঙ্গে আমাদের কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা খুব ছোট একটা ট্যুর করার প্ল্যান করেছি। আমরা গাজীপুর বাজার থেকে আমরা যাবো সোজা
ভাই।
আপনারা আমাদের সাথে।
লাইভ বাদ দিয়ে এমনি ভিডিও নেন। চেনটা লাগাইলো।
ও অরণ্যে আমরা চলে এসেছি।
ভিডিও হইতাছে।
হ্যাঁ, কোনো ধুলাবালি নাই, শব্দ দূষণ নাই, কোনো কালো ধোঁয়া নাই, মিলিয়ে চমৎকার সুন্দর একটা জায়গা।
আমরা লাইভে বেশি থাকবো না, এখানে সমস্যার কারণে আমরা আসলে লাইভটা ঠিক মতো কন্টিনিউ করতে পারছি না বলে দুঃখিত। আবার দেখা হবে আবার নতুন কোনো লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট দিচ্ছি, আমরা এখন চলে আসছি এই মুহূর্তে বসুন্ধরা সাইট প্রকল্প। এটা হচ্ছে বিশাল বড় একটা প্রকল্প আছে, দেখেন। এই পর্যন্তই আছি, এখানে আমাদের লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।